আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Serbia Visa দেরি হবার দশটি প্রধান কারণ। অনেকেই ভিসা প্রসেসে আটকে যান শুধু অল্প কিছু কারণে। তাহলে চলুন একে একে সব কারণ জেনে নেই। কারণ নম্বর এক, অসম্পূর্ণ ডকুমেন্টস। অনেক আবেদনকারী প্রয়োজনীয় কাগজপত্র ঠিকভাবে জমা দেন না, যেমন ব্যাংক স্টেটমেন্ট, ভ্রমণ ইন্স্যুরেন্স বা ইনভাইটেশন লেটার বাদ পড়ে যায়। এগুলো যাচাই করতে অতিরিক্ত সময় লাগে। কারণ নম্বর দুই, ভুল বা অস্পষ্ট তথ্য। ফর্মে ভুল বানান, ঠিকানা বা পাসপোর্ট নম্বরে ভুল থাকলে ভিসা অফিসারকে পুনরায় যাচাই করতে হয়, ফলে পুরো প্রক্রিয়া ধীর হয়ে যায়। কারণ নম্বর তিন, সাক্ষাৎকারের দেরি। দূতাবাসে সাক্ষাৎকারের তারিখ দেরিতে পাওয়া গেলে ভিসা প্রসেস স্বাভাবিকভাবেই লম্বা হয়। কারণ নম্বর
ভাবুন তো, প্রতিদিন পাঁচ থেকে দশ ডলার আয় করা সম্ভব শুধু আপনার মোবাইল দিয়ে। আমাদের সিক্রেট মেথডে সাত দিনের মধ্যেই আয় শুরু করতে পারবেন। মেথড ফি মাত্র তিনশো টাকা। এখনই মেথড নিতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সুযোগ হাতছাড়া করবেন না। আজই শুরু করুন নিজের অনলাইন ইনকাম জার্নি।
চার, অতিরিক্ত যাচাই। কখনো কখনো অফিসার মনে করেন আবেদনকারীর তথ্য বিস্তারিত খুঁজে দেখা দরকার। তখন সিকিউরিটি ও ব্যাকগ্রাউন্ড চেক করতে হয়, যা ভিসা প্রসেসকে দীর্ঘ করে। কারণ নম্বর পাঁচ, পুলিশ ভেরিফিকেশন। অনেক সময় আবেদনকারীর স্থায়ী ঠিকানা ও চরিত্র যাচাই করতে পুলিশ ভেরিফিকেশন লাগে। এটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ভিসা হাতে আসে না। কারণ নম্বর ছয়, আবেদনকারীর সংখ্যা বেশি। যখন স্টুডেন্ট ভিসা সিজন বা ভ্রমণের মৌসুম চলে, তখন দূতাবাসে প্রচুর আবেদন জমা পড়ে, ফলে প্রসেসিং টাইম বেড়ে যায়। কারণ নম্বর সাত, আর্থিক প্রমাণ যাচাই। আবেদনকারীর ব্যাংক স্টেটমেন্ট বা আয়ের উৎস সঠিক কিনা তা খতিয়ে দেখতে অতিরিক্ত সময় লেগে যায়। কারণ নম্বর আট, পূর্ববর্তী ভ্রমণ ইতিহাস। যদি আবেদনকারীর ভ্রমণ ইতিহাস সন্দেহজনক হয় বা বারবার ভিসা রিজেক্ট হয়ে থাকে, তাহলে অফিসাররা সময় নিয়ে যাচাই করেন। কারণ নম্বর নয়, দূতাবাসের অভ্যন্তরীণ দেরি। কখনও দূতাবাসের স্টাফের অভাব, টেকনিক্যাল সমস্যা বা সরকারি ছুটির কারণে প্রসেসিং দেরি হয়। কারণ নম্বর দশ, বিশেষ নিরাপত্তা পরিস্থিতি। রাজনৈতিক অবস্থা, আন্তর্জাতিক সংকট বা নিরাপত্তাজনিত কারণে ভিসা প্রসেস সাময়িকভাবে স্থগিত বা ধীর হতে পারে। উপসংহার। তো বন্ধুরা, এগুলোই ছিল Serbia Visa দেরি হওয়ার দশটি প্রধান কারণ। তবে চিন্তার কিছু নেই। আপনি যদি সঠিক কাগজপত্র জমা দেন, ভুল এড়িয়ে চলেন এবং দূতাবাসের নির্দেশনা মেনে চলেন, তাহলে আপনার ভিসা প্রসেসিং অনেক দ্রুত হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও ভিসা ও ট্রাভেল সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।